সম্প্রতি কাশ্মীরের পেহেলগাঁয় পর্যটকদের ওপর জঙ্গিদের বর্বরোচিত আক্রমণের প্রতিবাদ জানালো নবদ্বীপ আজাদ হিন্দ ক্লাব। মোমবাতি জ্বালিয়ে এবং নীরবতা পালন করে এই ঘৃণ্য বর্বরোচিত আক্রমণের প্রতিবাদ জানালো ক্লাবের সদস্যরা। গতকাল ক্লাব প্রাঙ্গণে উপস্থিত হয়ে সকল সদস্যরা মোমবাতি জ্বালিয়ে এই ঘটনার তীব্র প্রতিবাদ করেন। পাশাপাশি নিহতদের পরিবারবর্গের প্রতি শোকবার্তাও জানানো হয়। পালন করা হয় নীরবতা। নিরীহ পর্যটকদের ওপর এই কাপুরুষোচিত আক্রমণের তীব্র ধিক্কার জানায় ক্লাবের পক্ষ থেকে। এই বর্বরোচিত আক্রমণের প্রতিবাদ জানিয়ে কি বললেন ক্লাব সদস্য, শুনুন।
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
A I future.
Artificial
Artificial intelligence.
I mean, with artificial
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন, এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন? চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।
কাশ্মীরের পেহেলগাঁওতে যে সন্ত্রাসবাদী হামলায় আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে আগত পর্যটকদের মধ্যে আঠাশ জন নিহত হয়েছে, সেই নিহতর পরিবারবর্গকে আমরা সমবেদনা জানাই। আর যারা নিহত হয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করি আজাদ হিন্দ ক্লাবের পক্ষ থেকে। আজকে আমরা এই ধিক্কার জানাই, ভারতবর্ষে যে সন্ত্রাসবাদী কার্যকলাপ দিন দিন যেভাবে মাথাচাড়া দিচ্ছে, সাধারণ মানুষ বা সাধারণ পর্যটকদের উপরেও এই সন্ত্রাসবাদ হামলা চলছে, সেই জায়গাটার আমরা আজাদ হিন্দ ক্লাবের পক্ষ থেকে ধিক্কার জানাই। অবিলম্বে সন্ত্রাসবাদ মুক্ত ভারতবর্ষ আমরা চাই। তার জন্য ভারতবর্ষ যদি মনে করে পাকিস্তানের উপরে যে কোনো রকম আক্রমণ করবে, আমরা তার সমর্থন করছি আজাদ হিন্দ ক্লাবের সদস্যবৃন্দ হয়ে।
আপনার নাম?
আমার নাম দীপক নাগ।